নমস্কার বন্ধুরা, চন্দ্রযান 3 সাফল্যের মুকুটে নয়া পালক যোগ করেছে। এবার চন্দ্রযান 4 অভিযানের পালা। প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল আগেই। এবার চন্দ্রযান 4 অভিযানে সায় দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই অভিযানের আওতায় চাঁদের মাটি থেকে নমুনা সংগ্রহ করা হবে। শুধু তাই নয়, চাঁদের মাটিতে অবতরণ, নমুনা সংগ্রহ করে আবার নিরাপদে পৃথিবীতে ফিরে আসার পরিকল্পনা গৃহীত হয়েছে। এখনও পর্যন্ত যা খবর সেই অনুযায়ী চন্দ্রযান 4 অভিযানের বাজেট রাখা হয়েছে 2104 কোটি টাকা। মহাকাশ অভিযানে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ভারতের, সেই লক্ষ্যে পৌঁছতে চন্দ্রযান 4 অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মত বিজ্ঞানীদের। চাঁদের মাটিতে পালকের মতো অবতরণ করে এর আগে ইতিহাস রচনা করেছিল ভারত। এবার নয়া মাইল ফলক ছোঁয়ার পালা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর। এবারের এই অভিযান ইসরোর জন্য যথেষ্ট চ্যালেঞ্জেরও, কারণ মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে ভারত ঠিক কতটা এগিয়েছে তাও এই অভিযানেই প্রমাণ করবে। চাঁদের কক্ষপথে নোঙর করা, চাঁদের মাটিতে নেমে নমুনা সংগ্রহ করা, সেখান থেকে বেরিয়ে আসা এবং পুনরায় পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মাটি ছোঁয়া, প্রতিটি পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অভিযান আরও একটি কারণে গুরুত্বপূর্ণ, মহাকাশ অভিযানে ভারতের নিজস্ব পরিচিতি গড়ে তোলার ক্ষেত্রে। কারণ অন্যের উপর নির্ভরশীল না থেকে মহাকাশের নিজস্ব স্পেস স্টেশন তৈরির লক্ষ্য রয়েছে ভারতের। 2035 সালের মধ্যে সেই কাজ সফল হতে চায় ভারত। এরপর ভবিষ্যতে চাঁদের মাটিতে মানুষ নামানোর পরিকল্পনাও রয়েছে। চন্দ্রযান 4 অভিযান নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে isro. কেন্দ্রীয় অনুমোদন মেলার পর চন্দ্রযান তৈরি এবং উৎক্ষেপণ আগামী 36 মাসের মধ্যে সব কিছু সারতে হবে। ভারতীয় শিল্পজগৎ, শিক্ষা জগতও এই অভিযানে যুক্ত হচ্ছে। এতে কর্মসংস্থানের আরও সুযোগ তৈরি হবে বলেও আশা। দেশীয় প্রযুক্তির উপর নির্ভর করেই চন্দ্রযান 4 অভিযানের লক্ষ্য নিয়েছে isro. মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারতকে আত্মনির্ভর করে তুলতে চায় তারা। প্রসঙ্গত, চীন অলরেডি কিন্তু এই স্যাম্পেল রিটার্ন প্রোগ্রামে সাকসেসফুল হয়ে গেছে। এবার পালা ভারতের। সবার শুভকামনায় এই অভিযানে নিশ্চিতভাবে ভারত সফল হবে বলে মনে হয়। তো শেষে থাকছে আপনার জন্য একটি প্রশ্ন, বলুন তো চন্দ্রযান 3 অভিযানের যে রকেট লঞ্চ হয়েছিল সেটি কত তারিখে হয়েছিল? ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।